হাই গাইস, তো আজকে আমি অনেকদিন পর রান্নাঘরে ঢুকলাম। তো আজকে আমি যেটা বানাবো, মানে আজকে হঠাৎ করে cooking এর ভূত লেগে উঠেছে মাথায়। তো আজকে আমাকে বানাতে ইচ্ছা করলো চারা পোনা ঝাল বানাবো। তো চলো, অনেক মহিলারাই তো অনেক রকম cooking video করে, আজকে আমি অ্যাজ এ মেল ক্যান্ডিডেট হিসেবে একটা ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে দেখা যাবে। তো চলো, তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি আগেই মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি। তো এই যে মাছগুলো ভাজা আছে, চারাপোনা মাছগুলো বেশি বড় না, ছোট ছোট সাইজের আছে। আর বাকি সব যা যা জোগাড় জানতি আছে আমি আগেই করে রেখেছি। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে প্রথমে দেব কালো জিরে, অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কালো জিরে দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি দুটো এই যে কাঁচা লঙ্কা আছে দুটো, হ্যাঁ চিড়ে দিয়েছি, কারণ ফাটবে এটা, একটুখানি সরে যেতে হবে, কারণ আমি তো আর এতটা হ্যাবিচুয়েট নয় এসবে।
একটু চিড়ে দাও, নাহলে ফাটবে। ও
তো ফাটুক, বেশি জোরে না ফাটলেই হচ্ছে, ঠিক আছে। তো
হুম
হ্যাঁ ঠিক আছে। তো এবারে যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, হয়তো দেখো দেখতেই পাচ্ছ যে আমি কত সুন্দর কুক, পেঁয়াজগুলো কাটা দেখলেই বুঝতে পারছো যে আমি কি লেভেলের কুক, ঠিক আছে। তো পেঁয়াজগুলো ঠিকঠাকভাবে কাটতে পারিনি, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও সবাই। তো এই আমি পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেল। এবার জাস্ট ধরাটা কোথায় গেল, এটা দিয়ে ধরছি।
হুম।
পেঁয়াজগুলো একটু ব্রাউন হোক।
এই রান্না করাটার পেছনেও একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, যিনি রান্না বান্না করার যিনি ব্যক্তি আছেন, তিনি পা মটকে লটকে পা মচকে পড়ে আছে। তো এখন আমি আর বাবা মিলেই রান্না করছি, ঘরে যা রান্না বান্না আছে। তো বাবা ভাতটা বানিয়ে দিয়েছে। তো আমার বাবা ননভেজ খায় না, তো উনি ননভেজের মধ্যে শুধু ডিমটা খান। আর আমাদের তো মাছ খেতে হবে, তো বিশেষ করে আমি মাছ খেতে ভালোবাসি, তো তাই জন্যই মাছ বানাতে হবে, নিজের মাছটা নিজেই বানিয়ে নিচ্ছি। তো এবার দেখো একটু ব্রাউন ব্রাউন হয়ে এসছে, আর একটুখানি হোক ভাজুক, আর একটুখানি ভাজা হোক। তো আমি দেখো এখানে জোগাড় জান্তি করা আছে, এই যে টমেটোগুলো কাটা আছে, এই যে আদা পেস্ট, লঙ্কা পেস্ট, আর এটা হচ্ছে রসুনের পেস্ট। এইটা আমি এক্সট্রা করে মিক্স করব। তো যাই হোক, তো এটা যেহেতু মাছের ঝাল, সেহেতু ঝালই হবে, ঠিক আছে? ঝাল হবে কিন্তু, হ্যাঁ বলে দিলাম আগে, পরে হা হু করবে না, ঠিক আছে? কারণ আমি ঝাল খেতে ভালোবাসি।
হুম, তুমি যা রান্না করবে তাই তো খেতে হবে।
তো আলুগুলো, এই পেঁয়াজগুলো মোটামুটি ইয়ে হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে এই আদার পেস্ট দেবো, একটু বেশি করেই দেবো, দিলাম। বেশি লঙ্কার পেস্ট দেবো না, অল্পখানি দেবো, যেহেতু এটা লঙ্কার পেস্ট দিলাম। আর একটু রসুনের পেস্ট দেবো, রসুনের পেস্ট দিলাম। আর এটা তো এবার মিক্স করে নিতে হবে। না এখন দেবো
একটু জল দিয়ে দেবো।
দেবো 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 দাঁড়া। এবার যেটা করবো সেটা হচ্ছে টমেটোগুলো মিক্স করে দেবো।
কারণ তাহলে টমেটোটা পুরো একদম মিক্স হয়ে যাবে এটার সঙ্গে। মানে অ্যাকচুয়ালি এটার মধ্যে একটুখানি জল দিতে হতো, কিন্তু টমেটোটা দেওয়াতে কি হবে,
একটু নুন দিয়ে দাও, নুন। একটু নুন, তার টমেটো তাড়াতাড়ি গলে যাবে।
কি বলতো,
একটু নুন দিয়ে দাও, টমেটোটা তাড়াতাড়ি গলে।
তো এই যে দেখতে পাচ্ছ এই স্পাইসগুলো তো একটু মিক্স হোক, এরকম কিছুক্ষণ নাড়াতে থাকতে হবে। এটা ভাই আগেই বলে দিচ্ছি, এটা জেন্টস রান্না, হয়তো মেয়েদের মতো ওটা পারফেক্ট নাও হতে পারে। তো যেটা হবে সেটাই বন্ধুরা দেখে নাও, ঠিক আছে? তারপরে আমরা খাওয়ার, তারপরে আমি তো নিজে বলবো না, যাকে খাওয়াবো সে খেয়ে ফিডব্যাক দেবে যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমার মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়েছে। গন্ধ আসছে ভালো, একটু গন্ধ ছেড়েছে।
হুম।
তো দেখো টমেটোগুলো মোটামুটি এটার সঙ্গে মিক্স আপ হয়ে গেছে, টমেটোগুলো মোটামুটি মিক্স আপ হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে, বাটিটা কোথায় রাখলাম,
কি বাটি?
তো বাটি নিলাম।
কি বাটি নিলে?
এবার এর মধ্যে যেটা করব সেটা হচ্ছে জিরা পাউডার নেব, হলুদ নেব, মানে এটা কিন্তু জাস্ট এক চামচ করে, ঠিক আছে? মানে আমার চামচটা দেখতে পাচ্ছ, 1 টিস্পুন করে হয়ে গেল। এটা লেগে যাচ্ছিলো নিচে, একটুখানি নাড়িয়ে নিই। মশলাগুলো মোটামুটি ভালো মতোই ভাজা হয়ে গেছে। মশলা মানে কি, মানে বাটাবুটিগুলো ভালো মতো করেই। আচ্ছা, টমেটোটা অনেকে পেস্ট করেও দেয়, তো তোমরা টমেটোটা পেস্ট করেও দিতে পারো, এরকম ব্যাপার নয়। তো এটা আমি ফটাফট যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে অল্প অল্প জল ঢেলে নেবো, দিয়ে এটাকে মিক্স করে নেবো ভালো মতো করে। হালকা জল দিই। তো মিক্স করে নিলাম। এবার আর বেশি কিছু না, এটাকেই এর মধ্যে দিয়ে দেবো। আর বাকিটা যেটা আছে ওটা তো জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স আপ করে নিই। কালারটা বেশ ভালোই এসেছে না, মন্দ কালার আসেনি। হ্যাঁ,
হুম, ভালো এসছে, ভালো এসছে কালারটা।
কালারটা তো বেশ ভালোই হয়েছে, জানি না কেমন খেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ। এবার যেটা করব সেটা হচ্ছে জল দেবো। এটা হচ্ছে পরিমাণ মতো, যতটা জল লাগবে। আমরা একটুখানি জলটা ইয়ে দিচ্ছি আমরা, ব্যাস দেখতে পাচ্ছ জলটা মিক্স করে দিলাম। তো কি আর একটু যদি কেউ কেউ ঝোল করতে চাও তো করতে পারো, তো আমরা আর একটুখানি ঝোল করব, আর একটুখানি নেবো ঝোল। তো আমরা এবার যেটা করব সেটা হচ্ছে আমরা পরিমাণ মতো নুন মিক্স করব। এবার যে যতটা নুন খায়, ঠিক আছে, আর বেশি নুন দিচ্ছি না।
টেস্ট করে দেখে নিই একবার নুনটা। তো এই আমার গ্রেভি হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। তো মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে ঝোলের মধ্যে ঢুকুক। তো দেখতে পাচ্ছ, তুমি কি জিভে জল চলে গেল?
পাগল।
তো এই আমার এবার যেটা করব, last thing for more spiciness, এবার এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আরও দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা দুটো আমি খাবো, এটা আমার জন্যই দিলাম দুখানা। তো এটা জাস্ট বেশি না, 1 মিনিট 1.5 মিনিট বাকি। আর লাস্ট একটাই জিনিস বাকি রয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রেভিটা মোটামুটি হয়ে এসছে। এবার যেটা করব সেটা হচ্ছে ওর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো।
তো গাইস এই হলো আজকের রান্না, এটা অলমোস্ট ডান। তো আর হয়তো 1 মিনিটের মধ্যে এটাকে আমি নামিয়ে দেবো। তো আমাদের রান্না শেষ হয়ে গেছে। তো এরপরে আমরা আবার এবার the main thing, তো খেয়ে আমরা জানাবো যে আদৌ এই রান্নাটা ঠিকঠাক হলো কিনা। তো চলো আবার আসবো ঘুরে। তো এবার খাওয়ার সময় চলে এসছে, নাও নাও খেয়ে বলো এবার কেমন লাগলো। এই দেখাই, খাও খাও, অল্প খাও, দেখাই দেখাই। ইয়েটা নাও, গ্রেভিটা নিয়ে বলো, গ্রেভিটা খেয়ে বলো
গ্রেভিটা নিলাম তো,
ঠিকঠাক হয়েছে? ঝাল কেমন হয়েছে?
অনেক ঝাল হয়েছে, কিন্তু খেতে ভালোই হয়েছে, মানে এতটা আশা করা যায়নি। তবে আমি দেখলাম ও রান্না করার সময় মশলাটা একটু কম কষিয়েছে, কারণ ঢাকাটা না দিয়েই চলছিল।
ও হবে, আমি তো আগেই তো বলে দিলাম যে এটা বয়েজরা।
হ্যাঁ যাই হোক, খেতে মানে এমন না খেতে খারাপ লাগছে, ভালো লাগছে খেতে।
ভালো হয়েছে তো? ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
তো তাহলে ফাইনালি খেতে ভালোই হয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, এই যে আমিও খাবার নিয়ে রেখেছি, তো চলো আমিও খেয়ে নিই। বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।